ভাই, আজকাল কোন দেশে আছি? এখানে নাকি মিম পেজের নামে মামলা হওয়া শুরু হয়েছে। ঘটনা আসলেই সত্য নাকি? কবে জানি আবার আমার নামে মামলা হয়ে যায় আর আমাকে জেলে বসে বসে ভিডিও বানানো লাগে। তবে জেলে কি আমার জন্য স্পেশাল কোনো ব্যবস্থা করা হবে মিম বা সার্কাজম বানানোর জন্য? না মানে মন্ত্রী মিনিস্টারদের নাকি জেলে আলাদা এক ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়, তাই বললাম আর কি। যদিও আমি মন্ত্রী না, তবে একজন মিমার তো। তবে মিম পেজের বিরুদ্ধে মামলা করার পর থেকে তারা আরো বেশি মিম খাচ্ছে। আসলে বাংলাদেশে বর্তমানে এমন অবস্থা হইছে যে এখানে এখন ঘরে ঘরে মিমার, প্রতিটা ঘরে ঘরে আপনি মিমার পাবেন। এখানে মানুষ না খাইয়া থাকতে পারে, কিন্তু মিম ছাড়া থাকতে পারে না। ঢাবির ভিপি সাদিক কাইম কয়েকদিন আগে বাংলাদেশের কিছু মিম পেজের বিরুদ্ধে মামলা করেন, যেখানে তিনি উল্লেখ করেন যে ডাকসুর নারী সদস্যদের অনেকভাবে এইসব পেজ থেকে কুরুচিপূর্ণ মিমস বানানো হয়েছে এবং নারীদের হেনস্থাও করা হয়েছে বলেও অভিযোগ করেন। এইসব পেজের মধ্যে তারা রেখেছিল ইয়ার্কি, পাঙ্গাস, অন্তর্বর্তীকালীন মিমস, কাঠের কেল্লা, ডিউ ইনসাইডার নামক আরও কিছু পেজকে। অথচ ইয়ার্কি, পাঙ্গাস, অন্তর্বর্তীকালীন মিমস এইসব পেজ থেকে নারীদের বেশিরভাগ সময় অ্যাপ্রিসিয়েট করা হয়, আর অন্যদিকে ইয়ার্কি তো বেশিরভাগ সময় নারীবাদী রূপেও অংশ নেয়। তারা নারীদের কোনো ভুলই দেখে না, তারপরও তাদের নামে মামলা দেওয়া খুবই হাস্যকর বিষয়। তবে ঢাবির ভিপিকে এইসব পেজের লিস্ট যে হাতে ধরিয়ে দিয়েছিল সে মনে হয় ন্যূনতম স্টাডি করে নাই পেজের লিস্ট করতে গিয়ে। এজন্যই তো ভিপিকে কিছুক্ষণ পরেই আবার কিছু মিমস পেজের নাম প্রত্যাখ্যান করতে হয়েছে। একটা মজার বিষয় কি জানেন, তারা মিমস পেজের নামে আজকাল মামলা দেয়, অথচ তাদের মুরিদরাই ফেক আইডি দিয়ে মানুষকে এই পরিমাণ গালাগালি করে। তাদের বিরুদ্ধে মতামত গেলে এই এমন ভাষায় গালাগালি করে যে যেগুলো প্রকাশ করা যাবে না। এদের বট আইডির হেনস্থাগুলোর বিরুদ্ধে যদি অ্যাকশন নেওয়া হয় তাহলে আমার বিশ্বাস তাদের সেভেন্টি পার্সেন্ট মুরিদের নামে মামলা হবে। এই যে আমি যে তাদেরকে নিয়ে এই সাধারণ একটা ভিডিও বানালাম, এখানেও দেখবেন বট ভাইয়েরা এসে নানান ধরনের গালাগালি করে মন্তব্য করে যাবে, আমাকে অমুক তমুক দলের লোক বলে ট্যাগ দিয়ে যাবে, অথচ আমি কিন্তু একজন আম পাবলিক। তবে নারীদের নিয়ে বাজেভাবে মিমস অনেক পেজই করে থাকে, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া দরকার। তাই বলে একাধারে যারা কোনো দোষ করে নাই তাদেরকেও যদি এভাবে মামলা দিতে থাকেন তাহলে পূর্বের আর বর্তমানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আগে যেমন কোনো সাংবাদিক কিছু বললে তাদের মামলা ঠুকে দিত, কোনো কার্টুনিস্ট কার্টুন বানিয়ে কোনো প্রতিবাদ জানালে সেই কার্টুনিস্টদের বিরুদ্ধেও মামলা ঠুকে দিত, ঠিক তেমন অবস্থাই তো এখন হচ্ছে। তাহলে বাক স্বাধীনতা থাকলোটা কোথায়? হ্যাঁ ভাই, আমি বলছি না যে বাক স্বাধীনতা থাকলেই যা খুশি তাই করে বেড়াতে হবে, অসুস্থ মিম তৈরি করতে হবে, এমনটা না। কিন্তু কোনো দিকে না চেয়ে একাধারে মামলা দিলে তো হবে না। সেলিব্রিটি বা রাজনীতি করলে অনেক ধরনের মিম ট্রলের শিকার হতেই হবে। এটা মেনে না নিতে পারলে তো রাজনীতিবিদ বা সেলিব্রিটি হওয়া যাবে না। তবে আমি আবারও বলছি, মজা মিমস করতে গিয়ে অতিরঞ্জিত কিছু করাও ভালো কাজ নয়। এদিক থেকে আমাদের টেন পার্সেন্ট নেতা একটু প্রশংসা পাচ্ছেন, কারণ তিনি একবার বলছিল তাকে নিয়ে যেসব মিমস হয় সেগুলো তিনি দেখেন এবং উপভোগ করেন। কিন্তু নেতার এক আইনজীবী নাকি সেদিন একজনের পোস্টের জন্য মামলা ঠুকে দিছিল, যদিও এই মামলা আদালত খারিজ করে দিছিল। তারপরেও এসব কাজ শোভনীয় নয়, কারণ বর্তমানে কার্টুন মিমস এগুলো অন্যায়ের প্রতিবাদের অন্য ধরনের এক মাধ্যম।